ভাই ফেসবুকে রেখেছে ধামাকা অফার কন্টেন্ট মনিটাইজেশনের জন্য। আগে আমরা যখন ভিডিও আপলোড করতাম, প্রথম অবস্থায় যখন আমরা ফেসবুক পেজ ওপেন করেছি তখন ছিল এটা ইনস্ট্রিম অ্যাড। এই বর্তমানে দু থেকে তিন মাস আগে থেকে এখন করেছে এটাকে কন্টেন্ট মনিটাইজেশন। যে প্রথম প্রথম অবস্থায় যখন আমরা ফেসবুক পেজ খুলেছি তখন আমাদেরকে কি করতে হতো, পাঁচটি ক্রাইটেরিয়া পূর্ণ করতে হতো ইনস্ট্রিম অ্যাডের জন্য, যেটাকে আমরা বলে থাকি হীরার খনি। ফেসবুক থেকে যেটা এই কন্টেন্ট মনিটাইজেশন যারা পাইয়াছেন তারা বলেন এটা যে হীরার খনি, এটা যে পাইয়াছেন তার ভাগ্য খুলে গেছেন। তো অবশ্যই সত্যি যেটা এই কন্টেন্ট মনিটাইজেশন অথবা ইনস্ট্রিম অ্যাড যারা সেট আপ পেয়েছে তাদের কপাল খুলে গেছে। কেননা বলি, এই মনিটাইজে আপনারা যখন পাবেন তখন এই তিন মিনিট যে ভিডিওগুলো আমরা দিয়ে থাকি সেই ভিডিওতে অ্যাড চলবে, কোম্পানি এই ভিডিওতে অ্যাড চালাবে। তাই বলি আমরা যারা নতুন অবস্থায় আছি কোনো চিন্তা না করে, কোনো টেনশন না করে আমরা ফেসবুক পেজে কাজ করে যাব। যদি কাজ করে যাই তাহলে কি হবে, আমরা কন্টেন্ট মনিটাইজেশন অথবা ইনস্ট্রিম অ্যাড সেট আপটা পাবো। ইনস্ট্রিম অ্যাড আর কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার জন্য ফেসবুক থেকে কি করতে হবে, আমরা কি কাজ করব ফেসবুকে, এই ফেসবুক পেজে। তো আসুন জানি আমরা কন্টেন্ট মনিটাইজেশন এই ইনস্ট্রিম অ্যাড সেট আপ পাওয়ার জন্য আমরা কি কাজ করব। তো আমাদের প্রতিনিয়ত কাজ হলো আমরা এইখানে টেনশন না করে, চিন্তা না করে একবারে আমরা ফেসবুক পেজে নিঃস্বার্থ ভালোবাসায় আমরা ভালোবাসা অন্যদেরকে দিয়ে যাব, অন্যদের ভিডিও দেখব, অন্যদের ভিডিওতে লাইক কমেন্ট করব। তো এভাবে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমরা যারা নতুন আছি বুঝতে পারলেন তো, আর কি করব, আমরা প্রতিনিয়ত লং ভিডিও আপলোড করব। দুজি আপনি লং ভিডিও না আপলোড করেন, ফেসবুক পেজে যদি না দেন, আপনি নতুন থাকেন, সপ্তাহে দু থেকে তিনটে লং ভিডিও আপলোড করবেন সপ্তাহে। যদি করেন তাতে আপনার ভালো। আপনার পেজটা যখন মনিটাইজেশনের জন্য উপযুক্ত হবে, হুম বুঝতে পারলেন, মনিটাইজেশনের জন্য উপযুক্ত হবে, তখন আপনার পেজটা অথবা আইডিটা ফেসবুক কোম্পানি রিভিউ করে দেখবে আপনার আইডিতে কি কি আছে, আপনার আইডিতে কোনো প্রবলেম আছে, কোনো ইস্যু আছে, কোনো আনঅরিজিনাল কন্টেন্ট আছে, এগুলা দেখবে। যদি এগুলা ইস্যু পেয়ে থাকে তাইলে আপনাকে মনিটাইজ দিবে না। কেননা দিবে না, আমরা জানেন প্রতিনিয়ত নিজস্ব ভয়েস দিয়ে ভিডিও বানাই, তো আশা করবেন নিজস্ব ভয়েস দিয়ে যেন আপনাদেরকে বিনোদন দিয়ে যেতে পারি। তো অবশ্যই নিজস্ব ভয়েস দিয়ে ভিডিও বানাবেন। কন্টেন্ট মনিটাইজেশন প্রথম আপনারা যদি ফেসবুক পেজ দেখে নিতে চান তো অবশ্যই কথা বুঝতে পেরেছেন, রিভিউ করে আপনার পেজটা দেখবে। যদি আপনার পেজে কোনো প্রবলেম না থাকে, কোনো কিচ্ছু না থাকে, আপনার যথেষ্ট পরিমাণ লং ভিডিও ফেসবুকে আপনাকে আপলোড করতে হবে। সপ্তাহে দু থেকে তিনটা লং ভিডিও আপলোড করবেন, আর রিলস ভিডিও আপলোড করবেন, আর ছবি পোস্ট করবেন, আর ট্রেক পোস্ট করবেন।
অনেক কিছু এগুলা পোস্ট করে দু থেকে তিন মাস আপনারা যদি ফেসবুক পেজে কাজ করেন, ইনশাআল্লাহ আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন, ইনস্ট্রিম অ্যাড সেট আপ পাবেন। আমরা অনেক দিন ধরে কাজ করছি, আমরাও পেয়েছি, আপনিও পাবেন। আপনি নতুন হয়েছেন তাতে কি, আপনি অন্যদেরকে ভালোবাসা দিয়ে যান, দেখবেন ফেসবুক আপনাকে ভালোবাসা দিবে। বুঝতে পারলেন তো? এই ছিল আজকের আলোচনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।